এটা বাচ্চা মনে করছে।
আচ্ছা, তো ফ্রেন্ডস আমি হচ্ছে আছি ডাউন ফ্যাশনে, তাদের নিজস্ব কিছু কালেকশন আছে, সেগুলি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন সামনে বাটন, এই যে এগুলো তাদের নিজস্ব লোগো দিয়ে করা। এই যে দেখুন খুবই নাইস কিন্তু। তো কালার আছে অসংখ্য। তো এগুলি কত করে পড়বে?
300 টাকা।
এগুলির প্রাইস হচ্ছে 300 টাকা করে। ওকে, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস আমি কিন্তু ছেলেদের আইটেম ম্যাক্সিমাম ভিডিও করি ডাউন ফ্যাশন থেকে, মানে ইমরান ভাইয়ের দোকান থেকে। তো আজকেও কিন্তু করবো। তো অনেক এখন মোটামুটি আপনারা ঈদের কালেকশনগুলি পাবেন। যদি কেউ মনে হয় যে না ঈদে ভিড় হবে আগে থেকে কেনাকাটা করবো, এখন কিন্তু চলে আসতে পারেন, কারণ এখন যেগুলি পাবেন ঈদের মধ্যে সেগুলিই পাবেন। তো এক এক করে দেখি হচ্ছে এখন হচ্ছে মানে টি শার্টের কালেকশন দেখাবো। এই দেখুন ওগুলা ভাইয়া নিজেই তৈরি করে, মানে নিজেদের ফ্যাক্টরিতেই তৈরি হয়।
জি আপু, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট,
এই যে দেখুন, যারা মানে একটু এক কালার গোল কালার মধ্যে পছন্দ করেন, জাস্ট একটু সামনে একটু লোগো টাইপের বা একটু, আচ্ছা এই যে দেখুন হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে।
অ্যালান ওয়াকার।
এগুলো কিন্তু টিনেজার বা মিডল এজ সবাইকেই ভালো লাগবে।
এবং আপু সবগুলি সাইজ আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আর এগুলি সাইজও কিন্তু অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে ভাইয়াদের লোগো দেওয়া
এটা 4টা 5টা কালার আছে।
সলিডের মধ্যে আছে। তো এটা 4টা 5টা কালার পাবেন। প্রাইস কত করে?
এগুলো আপু সবগুলি 200 টাকা অনলি।
আচ্ছা, যেগুলি দেখাবো সবগুলি প্রাইস হচ্ছে 200 টাকা করে পড়বে। এই যে এটার প্রাইস তো 200 টাকা। এটা কিন্তু প্রিন্টের মধ্যে খুবই সুন্দর দেখুন। তো চিপ রেটে কিন্তু আপনারা খুব ভালো গেঞ্জি পাবেন, কারণ একটা গেঞ্জি তো মনে হয় না ছেলেরা 1 মাস 1.5 মাস বা 2 মাসের বেশি পরে।
একদম সিম্পল আয়রন ফিট,
তো সেক্ষেত্রে 5-6টা একসাথে নিয়ে কিন্তু পুরো অনেকদিন পরা যাবে।
একটু রিফ্লেকটিভ হবে,
এই দেখুন এটা শাইনি টাইপের আসবে। তো প্রাইস হচ্ছে 200 টাকা করে অনলি। তো যেটা পছন্দ হবে ভাইয়াদের একটা করে স্ক্রিনশট রাখবেন, কারণ শেষ হয়ে যায় অনেক সময়। তো আপনি যদি স্ক্রিনশটটা না দেখেন বুঝতে পারবেন আপনি কোন টি শার্টটা চাচ্ছেন। এটা অ্যাশ টাইপের মধ্যে আছে, খুবই সুন্দর। আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল, একদম ছোট থেকে শুরু করে ওভার সাইজও রয়েছে। যারা একটু হেভি তাদেরও পাবেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে।
অলওয়েজ thanks হবে।
এই যে দেখুন প্রত্যেকটা টি শার্টই কিন্তু অনেক সুন্দর, গোল গলার মধ্যে। এখন যেহেতু গরম তো সবাই গোল গলার মধ্যেই নিতে চাইবেন, তো এটাও নিতে পারেন। এই দেখুন,
এটা 250 আপু,
আর এটার প্রাইস হচ্ছে 250 টাকা। কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামগুলি ওইভাবে পাবে। খুবই নাইস কিন্তু। এটা হচ্ছে ব্লুর মধ্যে রয়েছে। তারপর এটারই আরেকটা কালার হচ্ছে গ্রিন কালার। এই যে তো এগুলি প্রাইস হচ্ছে 250 টাকা করে। এটা তিনটা কালারে আছে। এটা কি 200?
এটা 200,
এটা পড়বে 200 টাকা।
এটা আপু 200।
এটা কিন্তু অনেক সুন্দর, নর্মাল মানে সিম্পল বাট খুব সুন্দর, কালারটা খুব সুন্দর।
এটা আপু একটু প্রাইস বেশি, 350, কিন্তু খুবই এক্সক্লুসিভ,
আচ্ছা, এটার প্রাইস পড়বে 350 টাকা। এই যে দেখুন, এই যে যারা একটু ডিজাইনার কিছু পড়তে চান এটা নিতে পারেন।
খুবই এক্সক্লুসিভ।
ব্ল্যাক এর মধ্যে আছে, এগুলো কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। তো প্রাইস পড়বে 350 টাকা। আপনারা কষ্ট করে নিউ মার্কেট না গিয়ে কিন্তু মিরপুর থেকেই কিনতে পারেন।
200 টাকা।
এটা হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে Mirpur 1-এ দোকানটা। তো এই শপের কিন্তু অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। এই যে এটা প্রাইসও পড়বে 200 টাকা। কালারগুলি কিন্তু খুবই সোবার কালার।
তারপর এটা হচ্ছে ব্লুর মধ্যে রয়েছে, এটাও কিন্তু নাইস। তো এটার প্রাইসও পড়বে 200 টাকা। আর একসাথে যদি অনেক, এখানে কি হোলসেলও নিতে পারবে?
জি আপু, আমরা হোলসেল,
আচ্ছা, যারা বিজনেস পারপাসে নিতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন। এই যে তাদের প্রাইসটা আরো কমবে।
তাদের প্রাইস আরো কম।
এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, এটা কিন্তু খুব সুন্দর। তারপরে আছে এই যে মেরুনের মধ্যে রয়েছে, এই যে খুব সুন্দর।
হাতে একটা লোগো আছে।
এই যে হাতায় হচ্ছে এটা দেওয়া আছে, খুব সুন্দর।
এটা আমাদের প্রোডাক্ট, ম্যাক্সিমাম সবগুলোই আমাদের, সবগুলোই
এটা ভাইয়াদেরই ম্যাক্সিমাম প্রোডাক্ট। এই যে এখানে কিন্তু লোগোটা দেওয়া আছে D1, মানে দেওয়ান ফ্যাশনের। তো নিতেই পারেন নিশ্চিন্তে, অনেক ভালো কোয়ালিটির মধ্যে, আপনারা ব্র্যান্ডেড থেকেও কম না, নিতে পারেন কিন্তু। এটা ব্ল্যাকের মধ্যে আছে, এখানে পকেট আছে। তো এক একজনের রুচি আমাদের এক এক রকম, তো যার যেটা ভালো লাগবে সেটাই নেবেন। তো একটা করে স্ক্রিনশট নিয়ে আসতে পারেন বা হচ্ছে নিজে থেকে পছন্দ করেও নিতে পারেন।
অনেক ডিজাইন।
প্রাইস হচ্ছে 200 টাকা করে।
এই যে দুই একটা আছে 250, একটু ডিফারেন্ট।
আচ্ছা, এটা 250, এটা প্রাইস হচ্ছে 250, এটাও পড়বে 250 টাকা।
জি আপু, এটা 250, এটাও 250,
যে এটা হচ্ছে 250 টাকা। দেখুন খুবই সুন্দর কিন্তু।
এগুলো আবার 200, 200।
এটা হচ্ছে 200 টাকা করে। দেখুন
এটা আমাদের লোগোর আরেকটা কালার,
এই যে ভাইয়াদের লোগো দেওয়ান, এটা হোয়াইটের মধ্যে, এই যে দেখুন।
হ্যাঁ একটু ডিফারেন্ট, কম বয়সীদের জন্য খুব ভালো।
হ্যাঁ, যারা টিনেজার তারা নিতে পারেন।
অনেক ভ্যারিয়েশন, অনেক ডিজাইন।
তো এখানে কলারও পাবেন, আমি সবই দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন হবে নেবেন। এই যে
তো ভোরবেলা এবার একটু যারা সলিড পছন্দ করে একেবারে।
আচ্ছা, যারা মানে একদম সলিড করবেন তারা নিতে পারেন। সলিডও রয়েছে অসংখ্য কালার। এই যে ব্লু কালার 200 টাকা না?
জি
এই সলিডটাও পড়বে কিন্তু 200 টাকা।
সলিড আপু আমাদের 20 থেকে 25 টাকা লাগবে।
আচ্ছা, সলিডের 20 থেকে 25টা কালার পাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার,
জাস্ট আমরা কয়েকটা দেখাচ্ছি।
তারপর deep blue, navy blue.
navy blue,
Okay, এটা নেভি ব্লু কালার। তো প্রাইস হচ্ছে অনলি 200 টাকা করে।
এই কাপড়টা দেখেন একদম সফট, একদম অন্যরকম, খুবই সফট।
এই যে এটা মানে একদম গরমের জন্য, বিশেষ করে বাইকার যারা খুবই পরে আরাম পাবে। তো প্রাইস হচ্ছে 200 টাকা করে।
আরো অনেক প্রচুর কালার আছে।
অরেঞ্জ কালার, আর সলিডের মধ্যে অনেক কালার পাবে।
এবার একটু ব্যতিক্রম ধর্মী যারা পরে তাদের জন্য ডিফারেন্ট।
আচ্ছা, এটা ডিফারেন্ট টাইপের, এই যে পকেট আছে, ডিজাইনার যেগুলি এটা প্রিন্টের মধ্যে আছে, প্রিন্টটাও কিন্তু সুন্দর। এগুলি কত করে?
এগুলো তো 200।
এগুলির প্রাইসও হচ্ছে 200 টাকা করে। এগুলি পকেট আছে, এই যে প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু টিনেজারদের অনেক ভালো লাগে। এই যে এটা হচ্ছে আনারস ডিজাইনের মধ্যে, দেন হচ্ছে আর্মি প্রিন্ট যেটা ওইটা, এগুলি হচ্ছে আর 200 টাকা করে। 200 না, 200 টাকা করে।
জি আপু 200,
এগুলি কিন্তু পকেট আছে, যে
অনেক সুন্দর। এটা বৈশাখেও পড়তে পারবে,
এটা চাইলে বৈশাখের জন্য নিতে পারেন। এই যে মাল্টি টাইপের, এটা ব্ল্যাকের মধ্যে আছে। তো মানে ভ্যারিয়েশন কিন্তু অসংখ্য আছে। এই যে এটাও কিন্তু সুন্দর। ম্যাক্সিমাম ডিজাইনগুলি কিন্তু অনেক নাইস। যারা আরেকটু কালারফুল পড়তে চান এটা নিতে পারেন। পার্পেলের মধ্যে পিঙ্কের কম্বিনেশনে আছে।
একদম রিয়েল আর্মি
এই যে রিয়েল আর্মিটা একদম আর্মিদের যে ড্রেসটা হয় আর কি, ওই কালারটা। এই যে এটা হচ্ছে পাতা পাতা শেপে আছে।
অনেক
তো যেটা পছন্দ হবে একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, এই যে এটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা টি শার্টই সুন্দর আর গরমের জন্য খুবই আরামদায়ক হবে। কম প্রাইসের মধ্যে আপনারা চলে আসতে পারবেন Mirpur 1-এ দেওয়ান ফ্যাশন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা চেক করে নেবেন।
এবার একটু
আচ্ছা, এগুলি হচ্ছে 300 টাকার রেঞ্জের, একটু ভালোর মধ্যে, প্রিন্টের মধ্যে, প্লাস হচ্ছে লেখাও আছে এখানে 3D embroidery করা, একদম মানে খুব সুন্দর।
3D embroidery অনেক
এই দেখুন, এটাও গোল গলা, বাট টি শার্ট গুলি কিন্তু সুন্দর অনেক। আর এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির মধ্যেই আছে, খুবই নাই।
এগুলো এক্সপোর্ট রাখবো, বাইরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো এক্সপোর্টের, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে। তো প্রাইস পড়বে 350 টাকা করে এগুলো। তো যেইটা পছন্দ হবে আপনারা কিন্তু একটা করে স্ক্রিনশট রেখে দেবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে। আচ্ছা, এটা ব্ল্যাক এন্ড হোয়াইটে আছে।
এগুলো আরো প্রচুর কালার আছে।
আর তাছাড়াও কিন্তু এই যে দেখুন অসংখ্য কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে। আপনারা যদি বিজনেস পারপাসেও নিতে চান তাও কিন্তু নিতে পারেন, কারণ ভ্যারিয়েশনের কিন্তু অভাব নেই। যে ধরনের নিতে চান এসে বললেই ওই টাইপের বের করে দেবে। তো মোটামুটি 200 টাকা থেকে শুরু গেঞ্জির প্রাইস আর কি।
ওভার সাইজ যারা একটু হেলদি তাদের জন্য আছে।
আচ্ছা, যারা হেলদি আছেন অনেক সময় টেনশনে পড়েন যে আমাদের সাইজ পাবো কিনা, হ্যাঁ আপনাদের সাইজও রয়েছে যে একদম ওভার সাইজটা। এটা কত করে?
এগুলো আপু 250 ওভার সাইজটা।
এগুলি হচ্ছে 250 টাকা করে। ওকে, এই যে দেখুন, যত ওভার সাইজই হন না কেন আপনাদের হয়ে যাবে। এগুলোর প্রাইস হচ্ছে 250 টাকা করে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে, খুবই সুন্দর কিন্তু।
এগুলো আরো অনেক ডিজাইন আছে এই যে
এই যে দেখুন, সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন হবে, যত ওভার সাইজে হোক না কেন হবে, খুব সুন্দর কিন্তু। তো কালার কিন্তু ভ্যারিয়েশন আছে, আরো শপে আসলে আরো পেয়ে যাবে। আচ্ছা, তো এতক্ষণ তো গোল গলা দেখিয়েছি, যারা একটু কলারের মধ্যে নিতে চান, অনেকেই কলার পছন্দ করেন, এই যে সলিড কালারের মধ্যে খুবই সুন্দর। অনেকেই আমরা ব্র্যান্ডের গুলো কিনি একটু দাম দিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু এটা কোনো দিকে কম না, আপনারা এইগুলোও নিতে পারেন। এই যে দেখুন, তিনটা কালারে কিন্তু সুন্দর। প্রাইস কত করে?
250।
আচ্ছা, অনলি 250 টাকায় আপনারা এই কলার গেঞ্জিগুলি নিতে পারবেন। এটা রেড এর মধ্যে, চাইলে বৈশাখের জন্য নিতে পারেন, খুব সুন্দর কিন্তু এটা। দেখেন পাইপিংটা অনেক নাইস। এই যে এটা ব্লুর মধ্যে রয়েছে, কালার কিন্তু হিউজ আছে এখানে। এই যে এটা একটু অরেঞ্জের মধ্যে আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। এই যে এটা মিষ্টি কালারের মধ্যে আছে, খুবই সুন্দর।
সবগুলি আপু তিনটা সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল হবে। ওকে, এই যে দেখুন, তো প্রাইস হচ্ছে কত?
250।
250 টাকা করে। ওকে,
এই কলারের ভিতরে আরেকটা কোয়ালিটি একটু ফ্যাশনেবল, 350 এটা।
আর আচ্ছা, কলারের মধ্যে আর একটু ভালোর মধ্যে ফ্যাশনেবল, চিকন জাস্ট একটা কলার, হাতায় বর্ডার আছে হোয়াইট কালার, খুবই সুন্দর কিন্তু টি শার্ট গুলি। এই যে এটা হচ্ছে গোল গলার, মানে ওই যে পাঞ্জাবি কলার যেটা আর কি, বা কাতুয়াতে যে কলারটা হয়, এই যে অরেঞ্জের মধ্যে আছে। প্রত্যেকটা কালারই সুন্দর। তো আপনাদেরকে বেছে নিতে হবে যে আপনারা কোনটা নিতে চান, সেটা সেই অনুযায়ী একটা করে স্ক্রিনশট নিয়ে আসবেন। এই যে দেখুন, এটা আর এটা কিন্তু কোয়ালিটি ফুল।
বেশ খুবই ভালো,
তো প্রাইস হচ্ছে 350 টাকা করে পড়বে। আর এখান থেকে বিজনেস পারপাসে নিতে চাইলেও নিতে পারেন। এই টি শার্টটাও কিন্তু অনেক সুন্দর, এই যে ডিফারেন্ট টাইপের, এখানে ভিতরে প্রিন্ট করা আছে, প্রিন্টটা বের হয়ে আসলে অনেক ভালো।
ব্যতিক্রম, একদম অন্যরকম
তো প্রাইস হচ্ছে 350 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে প্যারোটের মধ্যে আছে, আর সাইডে কিন্তু ব্লু কম্বিনেশনে আছে, কম্বিনেশন করা আছে। তারপর হচ্ছে এই যে দেখুন অ্যাশ আর হোয়াইটের কম্বিনেশনে। তো এগুলি কিন্তু একটু কোয়ালিটি ফুল, এগুলির প্রাইস পড়বে 350 টাকা করে। আর এখানে কিন্তু আপনারা খুব ভালো ভালো টি শার্ট পাবেন খুবই কম রেঞ্জে। এটা হচ্ছে Mirpur 1-এ, যারা মিরপুরের দিকে থাকেন বা দূরে থাকলেও আপনারা অনলাইনেও নিতে পারেন এগুলো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখুন পিছনে এই টাইপের আছে।
কলারগুলো একটু শক্ত হবে, স্ট্রেট কলার
মানে নর্মালি হয় না অনেক সময় টি শার্ট কেনার পর কলারটা নষ্ট হয়ে যায়, এটা কিন্তু সহজে হবে না, এটা অনেক হার্ড একটা কলারের মধ্যে রয়েছে। তো প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা। আচ্ছা আচ্ছা, এই ডিজাইনগুলি হচ্ছে 300 টাকা করে, এই যে স্টেপের মধ্যে।
স্টেপ, এগুলো সবগুলো স্টেপ।
তো ভ্যারিয়েশন কিন্তু অসংখ্য। এটা হচ্ছে ব্লুর মধ্যে, প্রত্যেকটা টি শার্টই অনেক সুন্দর। এটা ইয়েলো আছে, অ্যাশ মাল্টির মধ্যে। তো এগুলির প্রাইস হচ্ছে 300 টাকা করে। তো যে যে ধরনের পড়তে চান এখানে চলে আসতে পারেন, সব ধরনের কালেকশনই আপনারা পাবেন। অনেক নাইস কিন্তু।
স্টেপ আপু প্রায় 100টা স্টেপ আছে।
আচ্ছা, এটার মধ্যে 100টা ভ্যারিয়েশন পাবেন আপনারা, মানে এই স্টেপের মধ্যে। ওকে,
এখন দেখো।
আচ্ছা, এটা 350 টাকা রেঞ্জের, বাট খুবই ভালো। এই তিন মানে অল ওভার প্রিন্ট করা থাকবে এটাতে। তো এটার প্রাইস পড়বে 350 টাকা। এই ব্লুটা কিন্তু অনেক নাইস এসেছে। তো এটার প্রাইসও কিন্তু 350 টাকা পড়বে। এটা একটু ডিপ অ্যাশের মধ্যে আছে, এটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা টি শার্টই সুন্দর। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা করে। এগুলো কিন্তু মানে একটু ডিপের মধ্যে মেরুন কালার। তো প্রাইস হচ্ছে 350 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে আছে, দেখুন অনেক সুন্দর কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও ব্ল্যাকের মধ্যে সুন্দর কিন্তু। তো অনেক টি শার্ট দেখিয়েছি, যেটা ভালো লাগবে আপনারা চলে আসবেন। তাছাড়াও কিন্তু অসংখ্য কালেকশন শপে রয়েছে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দেওয়ান ফ্যাশন, আর এটা হচ্ছে মুক্তিযোদ্ধা হক প্লাজা, শপ নাম্বার হচ্ছে 215, ফার্স্ট ফ্লোর, Mirpur 1। আর এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কল দিলে আপনার আরও ইনফরমেশন পাবেন। যদি অনলাইনে নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। আর এখানে খুচরা পাইকারি আপনারা দুইভাবে নিতে পারবেন, ঠিক আছে? তো ঠিকানাটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, যে কোনো সময় চলে আসতে পারেন শপে। আর তাছাড়া ঈদের কালেকশন অলরেডি চলে এসেছে, ঈদেও আরও নতুন নতুন কালেকশন পাবেন। তো ফ্রেন্ডস কি।